রাস্তা সংস্কারের দাবিতে শীতলপুরে পথ অবরোধ বিজেপির, উপস্থিত বিধায়ক। পশ্চিম বর্ধমান জেলার কুলটি বিধানসভার অন্তর্গত শীতলপুর মোড়ে আজ দুপুর বারোটায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি। কারণ দীর্ঘ মাস থেকেই নিয়ামতপুর থেকে ডিসেরগড় এবং ডিসেরগড় থেকে বরাকর বেগুনিয়া মোড় পর্যন্ত রাস্তার বেহাল অবস্থা রয়েছে। বিজেপি অভিযোগ করে যে বারবার প্রশাসনকে জানানো সত্ত্বেও কোনো রাস্তার কাজ হচ্ছে না, তাই তারা বিক্ষোভ করছে বলে জানিয়েছে বিজেপি নেতৃত্ব। প্রায় আধ ঘন্টা অবরোধ চলার পর কুলটি থানার সাততরিয়া ফাঁড়ি পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেয়, যেখানে মুখ্যরূপে উপস্থিত ছিলেন কুলটি বিধানসভার বিজেপি বিধায়ক ডক্টর অজয় কুমার পোদ্দার, সঙ্গে একশো পাঁচ নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর ইন্দ্রাণী আচার্য, বিজেপি নেতা বাপ্পা আচার্য, সঞ্জীব ঘোষ, প্রেমদেব দাস সহ অনেকেই।
রাস্তার যে অবস্থা, রাঁচি থেকে আসা, পুরুলিয়া থেকে আসা একটাই এটা মেন রোড। এই রোডের অবস্থা দেখে আমরা দেড় বছর থেকে দু বছর থেকে আন্দোলন করছি, ডিএমকে পরপর চিঠি দিচ্ছি, পিডব্লিউডিকে দিচ্ছি, কিন্তু এখন অবধি কোনো সুরা হয়নি। রোডের অবস্থা দেখে মনে হচ্ছে কালকেই তো একটা স্কুল বাস বেঁচে গেছে। যে গাড়ি এখানে ডিসারগড় ঘাটে নিয়ে যায়, এমন জার্কিং হয় কি লাশটা উপর উঠে যায়। এই রকম অবস্থা এই রোডের আছে। এই রোডে কোন সময় কোন মারা যাবে কোনো ঠিক নেই। এই জন্য আমরা এই রোডে বসেছিলাম যাতে খুব ইমিডিয়েট রোডের একটা মরম্মতের ব্যবস্থা হোক, ওর পুরো রোডটা ভালো করে বানানো হোক, সেটা বর্ষাকালের পরে হোক, কিন্তু এখন ইমিডিয়েট মরম্মত করার ব্যবস্থা করা হোক।
দেখা গেল ডিসেরগড় ফাঁড়ি পুলিশ এই ঘটনাস্থলে এখানে এসেছিলেন এবং আপনাদের সাথেও কিছু কথাবার্তা হলো, কি কথাবার্তা হলো?
তারা আশ্বাস দিল কি আমরা ডিপার্টমেন্ট, কনসার্ন ডিপার্টমেন্ট থেকে একটা প্লেন করাবার ব্যবস্থা করাবো।
তা।